প্রাচীন ইতিহাস এবং নিষ্ঠাভরেই ছয়শ বছরের বেশি দিন থেকে শান্তিপুর জজ পণ্ডিত হন দেবী দুর্গা। ঐতিহ্য এবং নিষ্ঠার অন্যতম নিদর্শন নদিয়ার শান্তিপুরের বনেদি বাড়িগুলির মধ্যে অন্যতম জজ পণ্ডিত বাড়ি আনুমানিক ছয়শ বছরেরও বেশি দিন থেকে পূজিত হন দেবী দুর্গা জজ পণ্ডিত বাড়িতে আগে গয়ায় ছিল এই পরিবারের পিতম্বর চট্টর্জির জমিদারি তারপর সেখান থেকে নদিয়ার শান্তিপুরে আসার পর আবারও পুজো চলতে থাকে যদিও তাদের এই জমিদারি পরবর্তীতে আর থাকে না তবে জমিদারি না থাকলেও আজও রীতিনীতি নীতি মেনে এবং নিষ্ঠার সাথে পূজিত হন দেবী দুর্গা দেবী এখানে পূজিত হন তন্ত্রমতে তবে এই পুজোর বিশেষত্ব হল এই পুজোয় দেবী একাই পূজিত হন আগে পুজোয় একশো আটটি মহিষ বলি দেওয়া হতো তবে বর্তমানে মহিষ বলি আর দেওয়া হয় না তার পরিবর্তে আখ চাল কলা ইত্যাদি ফল বলি দেওয়া হয় দেবীর চরণে ভোগেও রয়েছে বিশেষ নিয়ম সপ্তমী থেকে শুরু হয় দেবীর ভোগ অষ্টমীতে দেবীকে দেওয়া হয় ইলিশ মাছের ভোগ নবমীতে কচুর শাক কলার বড়া তবে নবমীর ভোগ দশমীতে পান্তা হিসেবে দিয়ে মায়ের আরাধনা করা হয় তবে এই পান্তা ভোগ খেয়েই মা কৈলাসের উদ্দেশ্যে রওনা দেন তবে বাড়ির সদস্য সঞ্চারী শাস্ত্রী জানান আগে পুজোয় বেলজিয়াম ফানুসের আলোয় দেবী মূর্তি পূজিত হতেন তবে পরবর্তীকালে সেই ফানুস চুরি হওয়ার পর বর্তমানে ইলেকট্রিক আলো ব্যবহার করা হয় পুজোয় যদিও বাড়ির মাতৃমূর্তি যে বেদিতে পূজিত হন সেটি মন্দির আসন কালের নিয়মে সেই বেদি ক্ষতিগ্রস্ত হলে সেটি ঠিক করার জন্য একজনকে বরাত দেওয়া হলে তিনি মাটি খুঁড়তে গিয়ে করেন। তবে দেবী এই বাড়িতে জাগ্রত এমনটাও জানান সঞ্চারী দেবী বাড়ির সকলে এই পুজোর কদিন একত্রিত হয় মজা আনন্দে রীতি মেনেই নিষ্ঠা সহ পূজিত হন মা শান্তিপুরের জজ পণ্ডিত বাড়িতে প্রথমেই বলি শারদীয়া উপলক্ষে সবাইকে এই আন্তরিক শুভেচ্ছা জজবাড়ির পক্ষ থেকে আমাদের এই বাড়িটা হচ্ছে আমি তো জন্মলগ্ন থেকে শুনে আসছি প্রায় পাঁচশো বছরের পুরনো যার কোনো হিসেব নেই এটা আমাদের গয়াতে আগে পুজো হতো জজবাড়ির পীতাম্বর চট্টোপাধ্যায়ের স্বর্গীয় প্রীতাম্বর চট্টোপাধ্যায়ের জমিদারি আমলে এই পুজোটা হচ্ছে গয়া থেকে এনে শান্তিপুরে করে এবং এই পুজোটা এক চালায় আপনারা দেখতে পেয়েছেন এখানে লক্ষ্মী গণেশ কার্তিক সরস্বতী নেই কেন নেই এরা এটা এই রকমভাবেই পুজো হয়ে এসেছে বংশ পরম্পরার রীতি অনুযায়ী আমাদের যে স্বর্গীয় ছিল অজিত পাল তার মানে উত্তরাধিকারী যারা আসছেন পরপর পরপর করে আসছেন এই এক চালাতেই কিন্তু আমাদের ঠাকুরটা হয়ে এসেছে পুজোর বিশেষত্ব বলতে এটা যেরকম একটা শুনলেন সেরকম আমাদের হচ্ছে এই পুজোটা হয় পঞ্চমন্ডি বেদির ওপরে এটা কিন্তু হ্যাঁ একদম তন্ত্রমতে পুজো হয় এবং এই যে বেদিটা একটা সময় আমরা ভেবেছিলাম যে মার্বেল দিয়ে বাঁধাবো তো মার্বেল দিয়ে যে মিস্ত্রি এসেছিলো খুঁড়তে এসেছিলো সেই মিস্ত্রি যেই পঞ্চমন্দির বেদিটা খুঁড়তে গিয়েছিল উনি এক্সপায়ার করে যান আর কি তো এইটা হচ্ছে অনেক রকম মানে বংশ পরম্পরা অনুযায়ী রীতিমেতে পুজো হয় এই রীতির উর্ধ্বে গিয়ে আমরা কখনোই কোনো কাজ করে উঠতে পারি না বিশেষত্ব বিশেষত্ব বলতে আগে তো ধরুন এই পুজোতে আমাদের একশো আটটা বলি হতো সেই বলিটা এই মুহূর্তে হয় না এটা এখন আমরা বলি করি এবং অনেক কিছু চেঞ্জ হয়েছে আমাদের পুরো আগে যেরকম ছাগল মানে পাঠা বলি বা দেখুন বলিটা হয় কালী পুজোতে আমাদের দুর্গা পুজোর পরে কালী হয় সেখানে বলি হয় কিন্তু দুর্গা দিন আমাদের হচ্ছে যে আগে পাঠা বলিটা হতো সেই পাঠা বলিটা এখন হচ্ছে আমরা বিভিন্ন রকম ফল বলির মাধ্যমে করে থাকি এবং আর একটা জিনিস হতো নবমীর দিন কাদা খেলা বিভিন্ন রকম বাইরে ছেলেরা এসে সুন্দর করে খাদা খেলতো এখানে আমরা তাদের ফল দিতাম এই সময়ের সাথে সাথে আমাদের কিন্তু কিছু রিচুয়ালস চেঞ্জ হয়েছে কিন্তু যেরকম আমাদের দুর্গ সপ্তমী থেকে শুরু করে দশমী অবধি বিভিন্ন রকম পদ হয় মায়ের যেরকম কলার বড়া অষ্টমীর দিন হচ্ছে ইলিশ মাছ ম্যান্ডেটারি নবমীর দিন আরেক রকমের ভোগ দশমীর দিন হচ্ছে আমাদের পান্তা খেয়ে যান নবমীর দিন কচু শাক এরকম যেরকম এগুলো দিতেই হবে এমন কি তার সাথে যে ধরনের সিজনাল সব আমাদের ভেজিটেবলস আছে সেইগুলোকে আমরা মায়ের কাছে ভোগ হিসেবে দিই যাতে সারা বছর আমাদের অন্য খাদ্যের কোনো রকম অভাব না থাকে মা যাতে পুজো প্রথম প্রচলন করে কি কারণে করে পুজো আমাদের তো জমিদারি ছিল আপনাকে বললাম গয়াতে পিতাম্বর চট্টোপাধ্যায় তার পরবর্তীকালে যেসব জেনারেশনগুলো হয়ে আসছেন জমিদারি আমলে তারা এই পূজা করে এসেছিলেন আমার দাদু স্বর্গীয় হাজরিলাল চট্টোপাধ্যায় উনি এক্সপায়ার হয়ে যাওয়ার পর আমাদের জমিদারিটা চলে যায় তারপর থেকে হচ্ছে আমাদের বাড়ি আমরা মানে হাজরিলাল চট্টোপাধ্যায় উত্তরসূরিরা এবং বাড়ির আদার্স মেম্বাররা প্রত্যেকে এখানে কন্ট্রিবিউশন এখানে এক হয়ে এই পুজোটাকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার প্রাণপ্রাণ চেষ্টা করে থাকছি না ওই রকমভাবে স্বপ্নাদেশ স্বপ্নাদেশটা তো অ্যাকচুয়ালি সাবকনসিয়াস ব্রেনের ব্যাপার ওরকম না বিষয়টা মা এখানে ভুল করলে মা তাকে পানিশমেন্ট দেয় এটাই হচ্ছে মেন কথা কিন্তু স্বপ্নের মাধ্যমে না কিন্তু দেন যেরকম আপনাকে বললাম যে পঞ্চবেদী যে এই আসনটা পঞ্চমণ্ডির আসনটাকে খুঁটতে গিয়ে এরকম একটা সমস্যা ঘটেছিল আর কি এক্সপায়ার করে গিয়েছিলেন